টাঙ্গাইলের ধনবাড়ীতে স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আলীর উঠান বৈঠক ও যোগদান সভা অনুষ্ঠিত। মোহাম্মদ জাহিদ সরকার, ধনবাড়ী, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার ৪ নং পাইস্কা ইউনিয়নের ১ নং ওয়ার্ড পেরিয়াটা গ্রামে টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসনের স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আলীর পক্ষে উঠান বৈঠক ও কর্মী যোগদান সভা অনুষ্ঠিত হয়। গতকাল ১৩ জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় মহিউদ্দিন সাহেবের সভাপতিত্বে আখতারুজ্জামান টিয়ার সঞ্চালনায় এ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসনের স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আলী। এ সময় আরও বক্তব্য রাখেন পেরিয়াটা গ্রামের ফরিদ হোসেন, দোলাল হোসেন, ফিরোজ হোসেন, ধনবাড়ী উপজেলা বিএনপির সাবেক সভাপতি রেজাউল হক, ব্রাহ্মণবাড়ি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক খলিলুর রহমান, ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক সদস্য জাহাঙ্গীর আলম, সোহেল রানা, স্বপন সহ আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা মামুনুর রশিদ টিয়া, ধনবাড়ী উপজেলার বিএনপির সাবেক সভাপতি অধ্যাপক আব্দুল আজিজ, ধনবাড়ী উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি ফরিদুজ্জামান ফরিদ, বিএনপির নেতা আতাউর রহমান পিন্টু, গোলাম মুর্শেদ রঞ্জু, ধনবাড়ী মহিলা নেত্রী পিয়ারা বেগম সহ ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
উচ্চ ভোট পেয়ে সেখানে বিজয়ী হবেন। শুধু তাই নয়, আমি ধীরে ধীরে সব জায়গাতে ঘুরছি।
এই এলাকাটা হইতেছে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, তাদের ভোটেরও আমাদের বিশেষ প্রয়োজন। কাজে আপনারা স্বতন্ত্র প্রার্থীকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবেন।
কিন্তু এখানে এসে বুঝতে পারলাম যে এখানে পিটিএস এ সকল লোকেরই সমর্থন আছে অ্যাডভোকেট মোহাম্মদ। কেন?
আমি সত্যি একটু অভিভূত হয়েছি আজকে যে এই পিটিএস যে একটা ঐতিহ্যবাহী গ্রাম, এদের ইউনিটি সম্পর্কে, এদের ঐক্যতা সম্পর্কে আমরা ছোট থেকেই দেখে আসছি। আমরা জানি পিটিএস পেরিয়াটা, টাউরিয়া, সোনাময়ী, বাদুরিয়া তিনটি গ্রাম মিলে একটি ১ নম্বর ওয়ার্ড, এই পাইস্কা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড। এরা সবসময় একত্রে থেকে একদিকে সবসময় নির্বাচনে ভোট দেন। তাদের ঐক্যের কোনো বিকল্প নাই। তারা সবসময় ঐক্যবদ্ধভাবে তারা ভোট দেন। আমি প্রত্যাশা করতেছি পিটিএস বাসীর কাছে, আমি আপনাদের পার্শ্ববর্তী গ্রাম দড়িচন্দ্রবাড়ির সন্তান, আমি আপনাদের কাছে প্রত্যাশা করতেছি এই আমাদের যে প্রার্থী জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আলী, তিনি আমাদের, আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। তিনি কিন্তু বহিরাগত ভাবে থেকে আসেন নাই, তিনি এই ধনবাড়ী মধুপুরের সন্তান। আপনারা কি আপনাদের সন্তানকে প্রতিষ্ঠিত করতে চান না?
তাহলে আপনাদের প্রতিজ্ঞা করতে হবে, আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা নিরবিচ্ছিন্নভাবে সকল মা বোনেরা, ভাইয়েরা, বোনেরা, চাচারা যারা আছেন সবাই ঐক্যবদ্ধভাবে কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন। কোনো ভয় ভীতির তোয়াক্কা করবেন না, কারণ আমরা ন্যায় এবং সত্যের পথে আছি। আমরা অন্যায় কাজ করি না, অন্যায়কে আমরা প্রশ্রয় দেই না, অন্যায়কে আমরা কোনোদিন প্রশ্রয় দিব না।
কিন্তু ভোটের কোনো কারচুপি হবে না, আমরা ভোটের কোনো কারচুপি হতে দেব না। কথা একটাই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন। এবং আমি যতটুকু জেনেছি, প্রত্যেকটা কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা থাকবেন তাদের বুকের ভিতরে ক্যামেরা থাকবে, বুকের মধ্যে তাদের ক্যামেরা থাকবে এবং এই ক্যামেরা অনলাইনের সাথে সরাসরি যুক্ত থাকবে নির্বাচন কমিশনে। অতএব আইন শৃঙ্খলা করে রক্ষাকারী বাহিনীর সদস্যরাও যেরকম কোনো অন্যায় কাজ করতে পারবেন না, আর কোনো অন্যায় তাদের সামনে করলে সেটাও ঢাকা যাবে না। আর ভোটের কারচুপি কিভাবে করবে? জনগণ তো যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, যেভাবে জোটবদ্ধ হয়েছে, সেইখানে ভোটের কারচুপি করার দুর্নীতিবাজরা আমার মনে হয় না যে টিকতে পারবে। আজকে এই সমস্ত আজে বাজে কথা, জোর করে ভোট নেবে, কেন্দ্রে যেতে দিবে না, ভোট দিবে এক জায়গায়, ভোট গণনা হবে আরেক জায়গায়, এই সমস্ত আজে বাজে কথা কেন বলে? কারণ জানেন যে তাদের বিজয় অনিশ্চিত। আমরা কিন্তু সে কথা বলি না, আমরা বলি যে নিরপেক্ষ ভোট হবে, যার ভোট সেই দিবে, আমরা সেই কথা বলি। শোনেন, একটা উদাহরণ দেই। কোন ব্যক্তি যদি ন্যায়ভাবে কোনো কাজ করতে পারে, সে কি অন্যায় পথ বেছে নেয়? ঘুষের পথে যায়? দুর্নীতির পথে যায়?